Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, অ্যাসাইনমেন্ট পরীক্ষা তোমরা যারা দিচ্ছ, প্রত্যেককেই বেশ কিছু গুরুত্বপূর্ণ সতর্কবার্তা এই মুহূর্তে বলবো। যারা পরীক্ষা লগ ইন করছো বা লগ ইন করবে চিন্তাভাবনা করছো, তো এখানে তোমরা অন স্ক্রিনে দেখো, আমরা কিন্তু পরীক্ষা দেওয়ার যে প্রসেস সে সম্পর্কে কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি এবং এ বিষয়ে কিন্তু এই যে ভিডিওটা তোমাদের জন্য দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ সাবধানতার ভিডিও। কোন কোন সমস্যা হচ্ছে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, প্রশ্ন উত্তরে কিন্তু একাধিক গড়মিল আছে। সুতরাং পরীক্ষা দেওয়ার আগে অনেক চিন্তাভাবনা করে সঠিক অ্যান্সারটা খুঁজে অবশ্যই পরীক্ষা দেবে। কারণ এখানে তোমাদেরকে আমরা দেখাচ্ছি প্রথমেই হিস্ট্রি সাবজেক্ট আমরা এখানে দেখাবো হিস্ট্রি সাবজেক্টে কোন প্রশ্ন এসেছে। প্রথম যে প্রশ্নটা এসেছে প্রথম পত্রে সেটা হচ্ছে দেখো এখানে আলমগীর নামার লেখককে, এটা যে সঠিক উত্তর হয়ে যাবে সেটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। এখানে দেখো চারটে অপশানের মধ্যে এই যে অপশানটা আছে চার নাম্বার অর্থাৎ ডি অপশান, সেটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার। এটা তোমরা প্রত্যেকেই দেখে নাও। এবং এই একটা করে প্রশ্ন কিন্তু পরীক্ষায় শো করবে। একটা প্রশ্ন যখন তোমরা পরীক্ষা দেবে, এই একটা প্রশ্ন সঠিক আনসার দেওয়ার পরে সেভ এবং নেক্সটে ক্লিক করার পরে পরবর্তী প্রশ্ন শো করবে। এইভাবে কিন্তু তোমাদের টোটাল যে কুড়িটা কোশ্চেন আছে, এখানে দেখো লেখা আছে কুড়িটা কোশ্চেন তোমাদের টোটাল পরীক্ষা দিতে হবে, সেই কুড়িটা কোশ্চেন একটা করে শো করবে। এবং এখানে কিন্তু যখনই তোমরা স্টার্ট এক্সামে ক্লিক করবে তোমাদের কিন্তু টাইম কাউন্ট হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে আমরা চার নাম্বার উত্তরটা সঠিক করে এখানে কিন্তু সেভ নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আর একটা কোশ্চেন ওপেন হয়ে যাবে। তো এখানেও কিন্তু একটা কোশ্চেন ওপেন হলো। ওপেন হওয়ার পরে এখানে কিন্তু যে কোশ্চেনটা দেখো এখানে লেখা আছে হিস্ট্রি, তোমরা যারা হিস্ট্রি সাবজেক্ট আছে দেখে নেবে, এই প্রশ্নটা তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। কত সালে আকবর কাশ্মীর দখল করেছিলেন? এটা তোমরা কিন্তু অনলাইনে যদি সার্চ করো, গুগল হোক বা যে কোনো সাইটে যদি সার্চ করো, সেখানে কিন্তু তোমাদের যে অ্যান্সারটা আসতে পারে সেটা হচ্ছে পনেরোশো ছিয়াশি সাল। তবে অপশান যেগুলো আছে এখানে তোমরা লক্ষ্য করো, অপশানে কিন্তু পনেরোশো ছিয়াশি সাল নেই। অর্থাৎ যদি তোমরা কেউ গুগল থেকে বা অন্য কোথাও থেকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, অনেক কিন্তু ভুলভ্রান্তি হতে পারে। সার্ভারে যে অ্যান্সার আপলোড করা আছে তার সাথে কিন্তু মিল নাও থাকতে পারে। সেটা শুধুমাত্র হিস্ট্রি সাবজেক্টের ক্ষেত্রে বলছি না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আগে তোমাদের কিন্তু দেখতে হবে সার্ভারে কোন আনসার আপলোড করা আছে, গুগলে যে আনসার আছে তার সাথে যদি মিল না থাকে তাহলে কোন আনসারটা সঠিক হবে সেটা যদি না জানো তাহলে অবশ্যই সেটা জেনে তারপরে পরীক্ষা দিতে হবে। ভুলভ্রান্তি হয়ে গেলে একটা কোশ্চেন যদি তোমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু পাঁচ নাম্বার মাইনাস হয়ে যাবে। এটা তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেভাবে মাথায় রেখে পরীক্ষা দাও। যারা অ্যাসাইনমেন্টের জন্য গাইড নিতে চাইছো modern study centre থেকে এখনই যোগাযোগ করে নাও। এর পরবর্তীতে কিন্তু গাইডের জন্য আর কোনো হেল্প আমরা করতে পারবো না, কারণ সিট খুবই সীমিত। তো এই পর্যন্তই তোমাদের ভিডিওটা সতর্কবার্তার জন্য বানানো হয়েছে এবং পরবর্তীতে আমরা কিন্তু সাবজেক্ট ওয়াইজ দু একটা সাবজেক্টের আনসার কি অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।